চললাম হুল এক্সপ্রেস ধরে চললাম বীরভূম জেলার বক্রেশ্বরে। এটা একটা মায়ের ইচ্ছা ছিল, আমার মায়ের অনেক দিকেই ঘোরা হয়েছে, বাট এটা মিস হয়ে গেছিলো। অনেক দিনের ইচ্ছা ছিল যে বক্রেশ্বরের উষ্ণ প্রশ্রবণ দেখে আসবে, ওই সতীপীঠে মায়ের যাওয়া হয়ে ওঠেনি। তো আমার ভালোবাসার মানুষগুলো নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো টাইম ভীষণ কম ছিল এবং ভেবে রেখেছি যে অফিস ছুটি করা যাবে না, করবো না, তো সানডেতেই আমরা সানডে কমপ্লিট করব। সেই বুঝে আমরা ওখানে যেখান থেকে মানে মন্দিরটা কাছে হয়, তো সেই স্টপেজে নেমে গেলাম। দুবরাজপুর বলে একটা স্টপেজ আছে, ওখানে নেমে গেলাম। এমন অজপাড়া গায়ে যে ওখানে র্যাপিডো পাওয়া যায়, অনেকটা একটু দূরে পাওয়া যায়। যে টোটো যাও পাওয়া গেল, টোটোতে মানে প্রচুরই ভাড়া চাইলো, এরকম ধরনের, মানে টোটোর ভাড়া ভালোই চাইলো। এবার আমি কম মানে একটু বার্গেনিং তো করাই যায়, কিন্তু গেলেও সেই বার্গেনিং করলে কী হবে, ওরা আবার বেশি কথা শোনাচ্ছে। তো ওদের মতোই যা চাইলো দুশো টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম। চলে আসলাম এই ওখানে এসে একটা হোটেল বুক করলাম, তারপরে চলে আসলাম সরাসরি, কারণ একদিনই আবার ব্যাক করতে হবে। তো এখানে লেখা আছে উষ্ণ প্রস্রব এই গরম জলের ঘাট। তো ইচ্ছা ছিল আমার ছেলে অঙ্কু উষ্ণ প্রস্রবণে মানে চান করবে, কিন্তু কী হলো ঘটনা, ওখানে কিন্তু চান করা ওর হলো না, এমনকি আমাদের কারোরই চান করা হলো না। তার কারণ হলো ওইখানে সেদিন মানে মেরামতির কাজ চলছিল, চান করা যাবে না, শুধু দেখা যাবে। তো আমরা তবু গেলাম। এবার উষ্ণ প্রস্রবণের ওখানে গরম জলের ঘাটের ওখানে টিকিট কেটে যেতে হয়, পাঁচ টাকা করে টিকিট নিল, আমরা টিকিট কাটলাম। টিকিট কেটে সবাই ঢুকে পড়লাম। তো এইখানে যেতে গিয়ে দেখলাম জল খুব একটা বেশি নেই, অল্প অল্প জল আছে। আর যেখানে এই জায়গাটায় মানে সব গরম জল মোটামুটি নর্মাল টেম্পারেচারে আসে, তারপরে মানুষ চান করে। বাট এখানের অবস্থা এরকম হচ্ছে, এখানে কাজ হবে বলে সেইভাবে মানে বিশুদ্ধ করে জল এখানে আসেনি যেখানে চান হবে। আর সামান্য জল রয়েছে, এই জলে তো আর চান হয় না, আর আগে থেকে মানাও করে দিয়েছে। তো আমরা চান করার কোনো প্রিপারেশান নিইনি। অঙ্কুর মনটার জন্য একটু দুঃখী হয়ে গেছে আমার অঙ্কু। মানে শীতকাল থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু মা আবার কাশ্মীর গেল শীতকালে, তো তখন আর যাওয়া হলো না। এবার গরম জলে শীতকালে চান করলে ভালো হয়, এবার সেটা তো আর গরমকালে ভালো চান হয় না, গরমকালে গরম জলে আরও তো গা জ্বলবে। তো এখানে দেখো সব ধোঁয়া উঠছে কীভাবে জল থেকে, মানে যথেষ্ট গরম ধোঁয়া উঠছে। তো এখানে কত বললো যেন, সত্তর সত্তর ডিগ্রি ওখানে বলেছিল টেম্পারেচার জলের। তারপরে আবার অনেকটা আসলাম, অনেকটা আসার পরে সামনে হেঁটে দেখলাম ওরে বাবা, এখানে টকবক করে জল ফুটছে, আর রীতিমতো নেট দিয়ে এখানে ঘিরে রেখেছে। তো বর্ষাকাল ভেবে অঙ্কুশ বলল বর্ষাকালে যাই, একটুটাও ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকবে, চান করবো, কীরকম মানে গরম জল হয়। তা সেদিন পড়েছিল গরম যথেষ্টই, আর সেই গরমে গরম জলে তো চান করাই যাবে না, যদিও চানের সেদিন অপশান ছিলই না, কাজ চলছিল তখন চান করা যাবে না বলে দিয়েছিল। এখানে কীরকম ফুটছে জলগুলো, কীরকম ধোঁয়া উঠছে, মানে সতীপীঠের এই স্থানগুলো যেন দেখে আশ্চর্য হয়ে যায়। বক্রেশ্বরের উষ্ণ প্রশ্রবণ এই জন্যই বিখ্যাত, মানে অনেকজন নাকি অনেক রকম নানা রকম পরীক্ষা করেছে, কোনো পরীক্ষায় কোনো দিন কিছু মেলেনি, অটোমেটিক এরকম ধরনের এইখানে এরকম ধোঁয়া উঠতে থাকে জলে। তো মানে অটোমেটিক জল সবসময় গরম থাকে। এমনকি যেখানে পুজো দিতে গেলাম, সেই পুজোর মন্দিরের কাছে একটা পুকুর আছে, ওখানে ঘটিটা ডুবিয়ে মানে বাবার মাথায় জল ঢালতে হয়। তো সেইখানেও মানে জলটা গরম ছিল, কিন্তু ওটা তো হাত লাগানো যাচ্ছে। আর এইগুলো নাইনটি ডিগ্রি, এগুলো সব নাইনটি ডিগ্রি টেম্পারেচার। এই টেম্পারেচারে মানে ফোনটা যদি পড়ে যায় ব্যাস সর্বনাশ। তা আর এটা হচ্ছে জীবৎস কুণ্ড, এখানে যে এটা ঠান্ডা জলের কুণ্ড বলছে, মানে মাঝখানে ঠান্ডা জল আর চারিদিকে নাকি গরম জল, এই যে এইটার। এবার এইখানে নাকি যাদের বাচ্চা কাচ্চার প্রবলেম হয়, হয় না, আর অন্য কোনো রোগ টোগ হয়, তো এই জলের দ্বারা নাকি ঠিক হয়ে যায়। তো মায়ের ইচ্ছা ছিল এই জল একটা বোতলে নিয়ে আসবে, কিন্তু তখন বোতল না হাতে ছিল না। এবার হোটেলের রুমে ছিল, বোতলটা নিয়ে যাওয়া হয়নি, যার দরুন আমাদের আর জলটা নেওয়া হলো না। আর ওখান থেকে জলটা তোলা যাবে কি করে, মানে সেটাও রিস্কি, আমরা সেটাও ভেবে দেখিনি। এবার পুজোর সময় হয়ে এলো, মাকে বললাম চলো পুজোটা সব দিয়ে নিই, ঠাকুর দর্শন করে নিই, তারপরে আবার নাহলে দেখো। তারপরে গেলাম রীতিমতো মাথায় একটু তিলক ফিলক কাটলাম, বাবা গরম লাগছিলো। ভাবলাম রবিবার গেছি, সোমবার বাবার ওখানে বেশি ভিড় হয়, তো এখন তারকেশ্বরের দিকে বেশি ভিড় হচ্ছে, এখানে অত ভিড় হবে না। আবার ভিড় অল্প হয়েছিল, হলে কী হবে, তার মধ্যেও এক একটা দল এসেছিলো, সেই দল দল করে মানে অনেক টাইম নিয়ে পুজো দিয়ে বেরোচ্ছে। বাপরে, এত দেরি লেগেছিলো, ঘেমে নিয়ে যেন ওখানে চান করে গেছি। এবার মন্দিরের এসি ছিল, এসিটাও নষ্ট। তারপরে যাই হোক এখানে বাবার কাছে এখানে অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে সুন্দরভাবে পুজো দিতে পারলাম। আমাদের গ্রুপে সেমন কেউ দেয়নি পুজো, আমরা দুজনই শুধু দিয়েছি। তো এখানে পুজোও দিলাম, শান্তিপূর্ণভাবে পুজোটা দিলাম, সব ঠিক ছিল। অঞ্জলি অঞ্জলি দিলাম, পুরোহিত আমাদের পুজো দেওয়ালো, ওখানে বেলপাতা বাবাকে পরিয়ে দিলাম। তো ভোলে বাবার ওখানে যে সতীপীঠের নাকি মানে দুই আইবুড়োর মানে জোড়ার অংশটা ওখানে পড়েছিল, তো সেই জায়গাটা হচ্ছে বাবার ওই সাইড দিয়ে হাত দিলে বলবে বেলপাতাগুলো তুলে তুললে পাথরের মধ্যে ওটা মানে পাথর মতন বোঝা যাচ্ছে। আমাদের বললো দেখো এখানে এই অংশটা আছে, হাত দিয়ে দেখো। তা উনি যেরকম যেরকম বললো এবং উনি একটু বেলপাতাও একটু সরিয়ে সরিয়ে দিল। তারপরে ওখানে যাই হোক হাত দিয়ে দেখলাম, হ্যাঁ পাথর পাথর হাতে লাগছে। আমরা বললো বললো পেয়েছো পেয়েছো? আমরা বললাম হ্যাঁ পেয়েছি। তো ওইখানে ওখানে টাচ করে দেখা হয়ে গেল, অঞ্জলি কমপ্লিট হলো। এদিকে বলছে এখন পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা যা মন চায় এখানে বাবার স্থানে দিয়ে চলে যাও। আর এইবার দক্ষিণা হিসাবে ওনাকে তো আলাদা দিতে হবে, আর এইখানে যেটা দেবো সেটা পুরো মানে নিজের সাধ্য মতো কি মর্জি মতো দেওয়া হবে না, কে কত দিতে হবে এটা তো উনি কেউই জোর করতে পারে না। তো উনি এমন করে বললো, আমি বললাম যেমন সাধ্য মতন আমি দেবো। বলছে সাধ্য মতন কেন, এখানে পাঁচশোর কম কেউ দেয় না। তা আমি আর কিছু বললাম না, আমি যা পারবো তাই দিয়েছি। এবার না রাখলে কিছু করার নেই, রাখবে কি, ওখানে বাবার স্থানে দিয়ে চলে আসবে, এটা আবার কে রাখবে। তা যাই হোক, যখন এখান থেকে পুজো দিলাম, এখান থেকে পুজো দেওয়ার পরে আমাদের বাটা ছিল, এইখানে বাটার মধ্যে কী দিয়েছে, দুজনে দুশো টাকা দুটো বাটা নিল, বেলপাতা দুটো নিলাম, মালা দশ টাকা দশ টাকা করে। এই যে এখানে হাত দিতে বলছে, এই হাত দিয়ে মানে এই কিনারে দিয়ে পাওয়া যাচ্ছে। তা আমরা দেখলাম, দুজনকে বললো পেয়েছো তো, দেখেছো তো? আমরা বললাম হ্যাঁ দেখেছি। তারপরে এখানে ওখানে হয়ে গেল, টাকা পয়সার কথাও বললো। আমি ব্যাগ দিয়ে টাকা পয়সা টাকা বের করার জন্য দেখছি কত কী আছে, কীরকম আছে, তো দিচ্ছি। এই করে ওখান থেকে আবার গেলাম সাইডের মন্দিরে, যেতে গিয়ে আবার এখানে বাবা একটা টিকা দিয়ে দিল। তারপর আবার সাইডের যে মন্দিরে গেলাম, সেইখানে আবার গিয়ে আর একটু তারা মায়ের কাছে, এখানে তারা মা ছিল, তারা মায়ের কাছে অঞ্জলি দেওয়া হলো। দেওয়ার পরে বললো নাও তোমাদের পুজো সম্পন্ন হলো। তো আমাদের বাটা ছিল একশো একশো টাকা করে দিয়ে দুশো দু টাকার বাটা ছিল একশো এক টাকা করে। তা আমি ভাবলাম হয়তো ওর মধ্যে সন্দেশ সন্দেশ প্যাড়া যাই হোক কিছু জিনিস এরকম ভালো আছে, একশো টাকা যেহেতু নিয়েছে। ও বাবা, একশো টাকায় কটা নকুনদানা দিয়েছে, একটা সিঁদুর আর গুড়ের কয়েকটা গুড়ের মানে ডেলা দিয়েছে চার তিনটে চারটে, মানে এইরকম ধাপ্পাবাজি দিয়ে ওরা সব পয়সা এইভাবে নিচ্ছে। তীর্থস্থান মানেই যে যত পারবে লুটে নাও, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার আমার কাছে কথা হলো আমার সাধ্য মতন দেবো, আর কিছু করার নেই। আমি সাধ্য মতনই দিয়েছি। রেগে গেছিলো মা, আবার বেশি বেশি একটু দিল, তারপরে যা হোক একটু খুশি হলো। তাই এখানে আবার আসলাম, এখানে বিশ্রামঘর ছিল, বাইরের বিশ্রামঘরটা দেখলাম। তারপর ভেতরে আর একটা এখানে ইয়ে ছিল বাবার বাহন। এদিকে আবার নমস্কার করে এখান থেকে আবার ভাবলাম তাড়াতাড়ি বেরোবো, কারণ তাড়াতাড়ি ফিরতে হবে, দুপুরে খেতে হবে। দিনের দিন মানে ট্যুর করা মানে মানে হ্যাপার শেষ নেই, কিন্তু কপাল খুব ভালো ছিল, দিনের দিন ট্যুর করেছি, বিনা রিজার্ভেশনে সিটও পেয়ে গেছি, আর বসেও এসেছি এবং কোনো কষ্টও হয়নি। দিনের দিন এসে রাত্রেবেলায় জামাকাপড় কেচে আবার পরের দিনে অফিসও ধরতে পেরেছি। মানে আমার খুব ভালোই লেগেছে ব্যাপারটা, একদিনই সব মিটেও গেল, আবার ঘোরাও হয়ে গেল। মায়ের একটা স্বপ্ন পূর্ণ করতে পেরে তো আমার দারুণ লাগলো। তো এইখানে বাইরের মন্দিরগুলো পাশে ছিল, আশেপাশে মা ভবতারিণী দেবীর মন্দির, তো ওগুলো বন্ধ ছিল, তখন তো আর পুজো চলছিল না, তো যাই হোক ওইগুলো দেখেছি। আর যেটা খোলা ছিল সেটা ওইদিকে আগে পিক নিয়ে নিয়েছে, আর এগুলো বন্ধ ছিল, বাইরে থেকেই দেখেছি। তারপরে বললাম তাড়াতাড়ি সব রেডি হ, আমাদের ক্যাব এসে দাঁড়িয়ে থাকবে, আমরা রেডি হয়ে নিই তাড়াতাড়ি। আমি মেকআপ করে একদম রেডি হয়ে গেলাম। এসে বাড়ি থেকে বেরিয়েছিলাম, মেকআপ করতে পারিনি, বাট ভাবছি বাড়ি মানে ফেরার সময় একটু মেকআপ করে ফিরি। একটু সময় পেয়েছিলাম, আগে আগে চান করেছিলাম, তো সুন্দর করে মেকআপটাও দিয়ে দিলাম। আর এদিকে ভাবলাম কয়েকটা শর্ট নিয়ে স্টেশনে গিয়ে, মানে স্টেশনে যেই টাইমে পৌঁছানোর দরকার ছিল আমরা অনেকটা আগে করে হাতে করে বেরিয়েছি। এইবার যদি গাড়িটা মানে কম টানতো কি আসতে যেত কি কোথাও জ্যাম থাকতো, তো আমরা ফেঁসে যেতাম। তো আমাদের এক্সপ্রেসের টাইম ছিল তার এক ঘন্টা আধ ঘন্টা আগে আসবো ভেবেছিলাম, বাট আমরা দেড় ঘন্টা আগে এসেছি। তো দেড় ঘন্টা আগে এসে রীতিমতো টাইম তো কাটাতে হবে কিছুভাবে। তো আমি একটু সিনেম্যাটিক শট নিচ্ছিলাম, শট নিতে নিতে এই টাইমটা কাটালাম, তো ভালোই লাগলো। সেজে গুজে থাকলাম, আর সেজে গুজে যদি ফটোটা ভালো না ওঠে তাহলে কি হবে, ওই জন্য বেশ ফটোও সুন্দর কয়েকটা তুললাম। তারপরে রাত্রে আসার সময় এখানে ব্যান্ডেলে একটা দুটো শর্ট করলাম, ব্যাস, তারপরে আর ক্যামেরা অন করিনি।